আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাংলাদেশে গিয়েছেন 2 বছর 3 বছর হয়েছে। তো তাদের মধ্যে থেকে প্রায় প্রশ্ন আসে যে ভাই আমি 3 বছর আগে 5 বছর আগে ফিঙ্গার দিয়ে এসেছি, এখন আমি সৌদি আরবে ঢুকতে পারবো কিনা। তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সৌদি আরব থেকে বিভিন্ন কারণে একজন ব্যক্তি এই ফিঙ্গার দিয়ে যেতে হয় বিভিন্ন অপরাধের কারণে। সেটা বড় ধরনের অপরাধও হতে পারে, ছোট ধরনের অপরাধও হতে পারে। তো এখানে মামলার কয়েকটা ক্যাটাগরি হয়, 700 নম্বরের মামলা, 900 সিরিয়ালের মামলা। তো বিশেষ করে 900 700 সিরিয়ালের মামলাগুলো যদি হয়, এগুলা ওঠে না, মানে এই মামলাগুলা যদি ওঠেও সেটা হতে পারে 5-10 বছর পরে ওঠে। তো যারা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি ফিঙ্গার দিয়ে আইছি, এখন আমি সৌদি আরবে ঢুকতে পারবো কিনা, 5 বছর আগে আইছি বা 3 বছর আগে আইছি, অনেকে এরকম ধরে জিজ্ঞাসা করে। তাদের জন্য আমার সাজেস্ট হলো যে প্রথমে বলবো যে আপনারা যারা আমাদেরকে এই প্রশ্নটা করেন, এই প্রশ্নটার উত্তর আমাদের কাছে নাই, আমাদের মতো কারোর কাছেই নাই। এটার প্রশ্নের উত্তর হলো একমাত্র এয়ারপোর্ট প্রিন্টের মধ্যে জাওয়াজাতের কাছে। জাওয়াজাত যদি আপনাকে বলে আপনি ঢুকতে পারবেন, তাহলে ঢুকতে পারবেন। তাহলে সেটার জন্য করণীয় কি, আপনার মামলাটা কত সিরিয়ালের সেটা আগে দেখবেন। 900 সিরিয়ালের যদি হয়ে থাকে তাহলে সেখানে আপনি অবশ্যই এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন। 900 সিরিয়াল হোক বা 700 সিরিয়াল হোক কিংবা অন্যান্য আদার কোনো সিরিয়ালের নাম্বার হোক না কেন, আপনি যদি ফিঙ্গার দিয়ে থাকেন এয়ারপোর্টে যাওয়ার সময়, তাহলে আপনাকে অবশ্যই সৌদি আরবের জাওয়াজাত প্রিন্ট তুলতে হবে, এয়ারপোর্ট প্রিন্ট তুলতে হবে। এয়ারপোর্ট প্রিন্ট তুললে আপনি সেখানে দেখতে পাবেন মানা উৎখল। যদি দেখেন যে মানা উৎখল আছে, তার মানে হলো যে আপনি সৌদি আরবের প্রবেশ নিষিদ্ধ আছে, আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না। আর এয়ারপোর্ট প্রিন্ট কিন্তু দুই রকমের হয়। একটা হলো এয়ারপোর্ট ডকুমেন্টস রেকর্ড, যে আপনি সৌদি আরব থেকে গেছেন, কীভাবে গেছেন, ফাইনাল এক্সিটে গেছেন নাকি খুরুজ আওতায় গেছেন, অর্থাৎ ছুটিতে গেছেন, এটা একটা ডকুমেন্টস। আর একটা হলো যে আপনার মামলা সংক্রান্ত, আপনার মামলা আসছিল, মামলা সংক্রান্ত যদি একটা এয়ারপোর্ট প্রিন্ট তোলেন, যাদের মাধ্যমে তুলবেন জেনে রাখুন, তাদের মাধ্যমে আপনি অবশ্যই নিষেধাজ্ঞার প্রিন্ট তুলবেন যে আপনি সৌদি আরবে মানা উৎখল আছে নাকি নাই। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। অনেকে আমাদের কাছে এয়ারপোর্টের প্রিন্ট দেয়, সেটার মধ্যে কোনো ডকুমেন্টস থাকে না, শুধু ডকুমেন্টস থাকে যে উনি কোন পর্যায়ে গেছে, ফাইনাল এক্সিটে গেছে নাকি খুরুজা আওদা অর্থাৎ ছুটিতে গেছে, এগুলোর কিছু ডকুমেন্টস থাকে। আপনাকে অবশ্যই মামলা সংক্রান্ত নিষেধাজ্ঞার একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলতে হবে। সেখানে আপনাকে জানিয়ে দেবে যে আপনি সৌদি আরবে আসতে পারবেন কি পারবেন না। ওই পেপারটার ভিতরে আরবিতে লেখা থাকবে মানা উৎখল, ওইটা আপনি ট্রান্সলেট করে নিতে পারেন বাংলা ইংলিশে, কিংবা যদি না বোঝেন তাহলে যে এয়ারপোর্ট প্রিন্টটা যেখান থেকে তুলবেন জাওয়াজাত থেকে, সেই জাওয়াজাত থেকে যেই ব্যক্তি তুলবে সেই ব্যক্তি যেন ওই জাওয়াজাত থেকে জিজ্ঞাসা করে যে এই ব্যক্তি সৌদি আরবে ঢুকতে পারবে কিনা। তখন জাওয়াজাত থেকে পেপারটা দেখে বলে দিবে যে উনি ঢুকতে পারবে কিংবা পারবে না, এরকম ধরনের উত্তরটা দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ধরনের প্রশ্ন আমাদেরকে করলে আমরা সাজেস্ট করি, কিন্তু আমরা ডিসিশন দিতে পারি না যে আপনি 5 বছর আগে ফিঙ্গার দিয়ে গেছেন কিন্তু আপনি এখন আসতে পারবেন কি পারবেন না। আমি যদি এখন বলি যে আপনি আসতে পারবেন, 5 বছর হয়ে গেছে, 10 বছর হয়ে গেছে, ভাই 20 বছরও অনেকের ফিঙ্গার ওঠে না, অনেকের মানে অনির্দিষ্টকাল এটা নিষিদ্ধ দিয়ে রাখে। আর অনির্দিষ্টকাল বলতে এখানে সময়সীমা নাই, এটা হতে পারে 3 বছর, 5 বছর, 10 বছর পরেই এটা উঠিয়ে দেয়। এখানে কোনো নির্ধারিত সময় দেয় না যে উনি 10 বছরের জন্য, 5 বছরের জন্য, 100 বছরের জন্য নিষিদ্ধ রয়েছে। অনির্দিষ্টকাল মানে যেদিন তাদের ইচ্ছা মনে হবে যে এই মামলাটা উঠিয়ে দিই, সেদিন তারা উঠিয়ে দেবে। সেটা হতে পারে 5 বছর, 10 বছর পর, 15 বছর পর, এখানে কোনো টাইম টেবিল নেই। তো সেটার জন্য আপনারা অবশ্যই এয়ারপোর্ট প্রিন্ট তুলে চেক করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।